Hello friends, good morning and welcome back to my family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা ভীষণ ভালো আছি এই গরমে। দেখো আজকে শুরু করলাম পান্তা ভাত দিয়ে সকাল সকাল। আজকে এটাই আমার ব্রেকফাস্ট। তো এই গরমে অন্য কিছু খেতে আমার একদম ইচ্ছা করছে না, মনে হয় শুধু পান্তা ভাত খাই। গরম পড়লে আমি সকালে আর রাত্রিরে এইটাই খেয়ে থাকি। তো এইদিকে দেখো সবজি বাজার করে নিয়ে এসেছি। আজকে একটু বাজারে গেছিলাম, আর সব বাবা এখন সবজিগুলোকে প্লাস্টিক থেকে বার করে ঝুড়িতে রাখছে। তো অনেক কিছুই কিনে এনেছি বাজার থেকে, পটল, উচ্ছে, লেবু, লঙ্কা, বেগুন, তারপর এঁচোড়, কচুরলতি, কচুর শাক, টমেটো, কুমড়ো। আর এদিকে দেখো চিংড়ি মাছ এনেছি। চিংড়ি মাছ বাচ্চারা ঘরে ভীষণ ভালোবাসে, তো ওদের জন্যই স্পেশালি নিলাম। আর এদিকে দেখো এটা গাংমোরলা। তো এই মাছের চচ্চড়ি অনেক দিন খাওয়া হয় না, তাই গাংমোরলার চচ্চড়ি হবে। এদিকে দেখো আলু, কুমড়ো, পটল দিয়ে চিংড়ি মাছ, আর বেগুন কাটছে মা, বেগুন আলু পেঁয়াজ কাটছে। এই গাংমোরলা মাছের চচ্চড়ি হবে। আর এদিকে চিংড়ি মাছ অল্পই, বেশি আনা হয়নি। চিংড়ি মাছ দিয়ে ওই পটল আলু কুমড়ো দিয়ে ঝোল হবে। তো চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু পাশে থেকো। প্রত্যেক দিনই ব্লগ শেয়ার করি, কিন্তু ইদানিং আমার ব্লগে ভিউজ একদমই কমে যাচ্ছে দিন দিন। তো সত্যি এত কষ্ট করে video করি, তারপর রাত জেগে video এডিট করি, তারপর যখন ভিডিওতে ভিউজ আসে না সত্যি মনটা খারাপ লাগে। তখন মনে হয় দূর আর video করব না, বেকার সময় নষ্ট, খাটুনি। তারপর এক দুদিন হয়তো video অফ থাকে, করি না, তারপরে আবার কীরকম মনটা ছুকছুক করে যে একটু করি। মানে এতদিন ধরে ব্লগ করতে করতে কীরকম একটা যেন নেশা, একটা ভালোবাসা এসে গেছে। তো এই দেখো এদিকে আমি আবার কাঁচা আম কেটেছি, এটা দিয়ে টক করব, মানে পুরো পাতলা টক যেরকম হয়। গরমে এই টক খেতে খুব ভালো লাগে আর শরীরের পক্ষেও খুব ভালো। তো এই দেখো এখন আমি মাছের চচ্চড়িটা করব। মাছটা তো আগে ভেজে নিলাম। তো যা বলছিলাম, ভিডিওতে এখন একদমই ভিউজ আসছে না, কেন হচ্ছে জানি না। তো জানি না আদেও কোনো দিন ভিডিওতে ভিউজ পাবো কি না, কোনো দিন ইউটিউবে কিছু নিজে করে উঠতে পারবো কি না। তো এটা একটা নেশা পড়ে গেছে, ভালোবাসাও বলতে পারো। তো করে যাই, দেখি যা হবে হবে ভবিষ্যতে। আগে তো আমার মনের আশাটা পূরণ করি video করে। সারাদিন তো ঘরের কাজ বাচ্চাদের নিয়েই থাকি, তো তার ফাঁকে যদি একটু video করে তোমাদের সাথেও একটু বন্ধুদের সাথেও যদি কথা বলা হয়, অবশ্যই অনেক বন্ধুরা আমার video দেখো, কমেন্টস করো, তো সেই থ্রুতে তাদের সাথেও কথা বলা হয়, তাদের video দেখা হয়, তো ভালো লাগে, একটা অন্যরকম লাগে। কারণ এখন তো ঘরের থেকে আর বাইরে বেরাবার সুযোগ নেই। তো video করলে বেশ মনটাও ভালো লাগে। এদিকে দেখো আমার কথা বলতে বলতে আমার মাছ চচ্চড়ি রান্না হয়ে গেছে। এর মধ্যে যদি একটু ধনেপাতা দেওয়া যেত তাহলে আরও টেস্ট হতো, কিন্তু ধনেপাতা নেই তাই আর দিতে পারলাম না। আর এদিকে দেখো চিংড়ি মাছগুলো এখন ভেজে নিচ্ছি। চিংড়ি মাছের ওই আলু কুমড়ো পটল দিয়ে ঝোল করব। চিংড়ি মাছটা বেশ সাইজটা ভালোই আছে, খুব বেশি ছোট না। তো চিংড়ি মাছ খেতে কিন্তু ছোট বড় সবারই খুব ভালো লাগে, তাই না? এদিকে দেখো পটলটা ভেজে নিচ্ছি এখন। পটলটা ভাজা হলে তারপরে আলু কুমড়ো এগুলো ভেজে নেব। এই যে দেখো পটল ভাজা হয়ে গেছে, এখন আলু কুমড়ো টমেটো পেঁয়াজ সব দিয়ে একসাথে ভেজে নিচ্ছি। তারপরে মানে কষিয়ে নেওয়া যাকে বলে। তারপরে পটল দিয়ে জল দিয়ে চিংড়ি মাছ দিয়ে দেবো। তো আর এর মধ্যে আরও একটা জিনিস অ্যাড করব, তো তোমরা দেখো ভিডিওটা। আর একটা জিনিস নতুনত্ব মানে ঘরে ছিল, তো সেই কারণে ভাবলাম দেখি একবার এর মধ্যে দিয়ে কীরকম লাগে। তো তোমাদেরকে পরে দেখাচ্ছি এর মধ্যে আমি কি দিচ্ছি। তো দেখো আলু পটল কুমড়ো সবটা একসাথে দিয়ে এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো। আর এইদিকে দেখো হলো আমি আমের টকটা করব, কাঁচা আমের টক। একটু লবণ দিয়ে দিচ্ছি আর সর্ষে ফোড়ন দিয়েছি, আর এই বাটিটার মধ্যেই বসিয়ে দিয়েছি। গরমের সময় দেখবে এরকম আমের ফটিক ঝোল বলে, তো এই টক খেতে মানে শুধুই ইচ্ছা করে। আর এইদিকে দেখো আমি চিংড়ি মাছটাও করে নিচ্ছি, জল দিয়ে দিয়েছি এর মধ্যে, আর এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এবার চিংড়ি মাছটা ভালো করে একটু ফুটিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে কী দেবো বলো তো, এর মধ্যে দেবো নারকেলের দুধ। এখন তো সব কিছুই পাওয়া যায় রেডিমেড, তো কোকোনাট মিল্ক দোকান থেকে আনা হয়েছিল, তো ওটা ব্যবহার করা হয়নি, অনেক দিন ধরে রয়েছে। তো ভাবলাম এর মধ্যে একটু দিয়ে দেখি কীরকম লাগে কোকোনাট মিল্ক। চিংড়ি মাছের মালাইকারি করতে গেলে তো দেয় নারকেলের দুধ, তো এটা আলু পটল দিয়ে করছি, দেখি কীরকম হয়। এই যে দেখো কোকোনাট মিল্কটা আমি একটুখানি নিয়ে নিয়েছি, অল্প করেই দিচ্ছি। এটা অনেকটা গাঢ়, দেখে বুঝতেই পারছো কতটা গাঢ়। তো এর মধ্যে জল দিয়ে আমি এটা হলো মিক্সড করে নেব। চিংড়ি মাছের যদি মালাইকারি করতাম তাহলে এই পুরোটা দিলে পরে বেশ ভালো হতো। তো মালাইকারি তো করছি না, কারণ অল্প চিংড়ি মাছ আছে, তো সেই কারণে একটু অল্পই দিয়ে দেখলাম। আর এইদিকে দেখো ফটিক ঝোলটা আমার হয়ে এসছে, আমি এর মধ্যে একটু চিনি দিচ্ছি। চিনিটা কিন্তু এর মধ্যে অল্পই দেবো, বেশি দেবো না। আর আমার চিংড়ি মাছটা একদম রেডি হয়ে গেছে, তো খেতে কিন্তু খুব ভালোই হয়েছিল। আর এদিকে দেখো ফটিক ঝোলও আমার রেডি। মানে দুটো ওভেনের মধ্যে, একটার মধ্যে চিংড়ি মাছ করছি, একটার মধ্যে ফটিক ঝোল করছি। এটা একটু টক টক হয় আর খেতে কিন্তু দারুণ লাগে।
ঘর দুয়ার পরিষ্কার করে দেখো জানলায় সব জামা কাপড় মেলে দিয়েছি। প্রচণ্ড তাপ আসে এই পশ্চিমের জানলা, দেখতেই পাচ্ছ কত রোদ বাইরে। এই ভেজা জামা কাপড়গুলো থাকলে তাও একটু তাপটা কম লাগে। নীল পুজোর সময় শিব ঠাকুরকে তো বেল দিয়েছিলাম, তো সেই দুটো বেল ছিল ঘরে, ফ্রিজে রাখা ছিল, তো বেল দুটো আর খাওয়া হচ্ছিল না। তো আজকে ভাবলাম একটু বেলের শরবত করি। আর ঘরে ছিল আখি গুড়, তো আখি গুড় বেল দুটোই তো শরীরের পক্ষে ভীষণই ভালো এই গরমের দিনে। তো দেখো এখন একটু বেলের শরবত করে রাখছি, এখন খাবো না, এখন তো সবে দুপুরে খাওয়া দাওয়া করে উঠলাম। এটা করে রাখি, করে ফ্রিজে রেখে দেবো, তারপর সন্ধেবেলা সবাই মিলে একটু একটু করে খাবো। তো বেশি হয়নি, দেখো এক বাটি হয়েছে, দুটো ছোটো ছোটোই বেল ছিল। তো এটা ফ্রিজে রেখে দিলে আবার একটু ঘন হয়ে যাবে, বেল দেখবে শরবত করে রাখলে একটু কিন্তু ঘন হয়ে যায়। তো তারপর সন্ধেবেলা এটার সাথে আর একটু জল মিশিয়ে সবাইকে দিয়ে দেবো, আমিও খাবো। বেলের শরবত খেতে খুব ভালো লাগে। দেখো এতদিন ধরে শিরো শিরো না ডোডো চিরুনি খেত, আর এখন ডেজি।
হ্যাঁ, করে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, করে দিয়েছি। তবে তাও 2 টাকা তো কম রেখেছি, এই 2 টাকা বলি, 12 টাকা কম রেখেছি।
মনের সুখে।
কেন বলতো?
আর ওই যে আরেকজন ওখানে বসে আছে,
ওই জন্য শেষ টাইমে ডিসকাউন্ট দিয়েছে, 47 টাকা করে লেগেছে, 59 টাকার ডিম 47 টাকা করে নিয়েছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও না, থাক না, আছে আরেকটা চিরুনি আছে, ছেড়ে দাও।
হ্যাঁ।
আ পুষ্কি, পুষ্কি মেরে, আ পুষ্কি মে, বাবা। দেখো ওর গর্জন দেখো। দাও দাও পুষ্কি, দাও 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 আমাকে দাও পুষ্কি, আমাকে দাও, আমাকে দাও, দাও দাও দাও, আসো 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 আসো, আমাকে, আমার কাছে, আমার কাছে আয় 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 আয়।
আসো আসো, আমার কাছে চলে এসে দেখো। উরি বাবা, উরি বাবা, তোর খেলনা কই? তোর খেলনা দিয়ে তুই খেলনা, তুই এই চিরুনি মিরুনি দিয়ে চিবাচ্ছিস, সব পেটে ঢুকবে তো প্লাস্টিকগুলো। দে আমাকে দে। এই যে সন্ধ্যাবেলা চাটা খেয়ে সন্ধ্যাবাতি দিয়ে এখন বসলাম। শ্রিয়া খাচ্ছে বোর্নভিটা আর বিস্কুট খেয়ে তারপরে আসবে ওপরে পড়াবো। এত গরম না সত্যি, এই সন্ধ্যেবেলাটা আরো ঘরটা যেন হিট হয়ে যায়, উপরের তাপটা পুরো নিচে নামে। এ মুখ দিয়ে লাল পড়ছে কিভাবে ধরেছে, বড় হয়ে গেছে না?
হ্যালো বন্ধুরা, দেখো গিফট।
ওই যে আজকে নবরাত্রি, তো সেই কারণে দেখো গিফট পেয়েছে।
এই যে দেখো, এটা একটা পেন্সিল বক্স, খুলবো? ওকে দিয়েছে।
খুলতে হবে না, এমনি দেখা।
দেখো ভেতরটা দেখি। ওকে দিয়েছে।
দে, খুলতে হবে না, এমনি রাখ না। এটা কি বোনের?
এই যে দেখো, হ্যাঁ এটা বুবু, কারণ আমার অনেক আছে। আমি দেখবো এটা খুলে, একটু খোলো।
ঠিক আছে খুলে তুই দেখ, বাকি দেখা কি আছে।
এই যে, আর এই যে চিপস দিয়েছে,
লেস,
আমি খাবো। আর দেখো ওড়না।
<laughs> এটা সব থেকে প্রিয় নাকি তোর?
হ্যাঁ,
ওড়না, আজকে রামনবমী ছিল, তো শ্রিয়াকে এই গিফটগুলো দিয়ে গেছে একজন।
আর এই যে জুস। কিভাবে খুলবো এটা? এই যে ক্যাডবেরি। এটা খুলে দিয়েছো দেখো। আর এই দেখো বন্ধুরা আমার হাতে
হাতের ব্যান্ড, বাহ,
I clip.
ভালো হয়েছে।
আমি আর বুবু সব আমি আর বুবু।
ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এই গরমে সবাই ভালো থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে আরও একটা নতুন ব্লগে। আজকের মতন টাটা।